ॐ जननीं शारदां देवीं रामकृष्णं जगद्गुरुं पादपद्मे तयस्पृत्वा प्रणमामि मुहुर्मुहुः। ॐ ह्रीं नमः চণ্ডিকা বৈ। নমস্কার। শ্রীশ্রী সপ্তশতীচণ্ডী দেবী সূক্তের আমরা আজকে এই দেবী সূক্ত আলোচনার ফলপ্রাপ্তি নিয়ে কিছু আলোচনা করব, দৃষ্টিপাত করি। মাতৃ করুণা পুষ্ট মায়ের অবিদ্যা মূর্তির মুগ্ধ উপাসক, মহামায়ার বিদ্যামূর্তির আশ্রয় প্রয়াসী, অমৃতময়ী স্বরূপিণী মায়ের সন্তান আমরা। দেবী সূক্ত আলোচনা করে আমরা কি পেলাম বা কি বুঝলাম বা কি শিখলাম এবং কি বা জানলাম, তার একটা উপসংহারে আসা যাক। প্রথম, পরমাত্মাই বিশ্বজননী মহামায়া। শক্তি ও শক্তিমান যেমন অভেদ, ব্রহ্ম ব্রহ্মময়ী মহামায়া তেমনই এক বস্তু। ব্রহ্ম শক্তিমান এবং মহামায়া বা শ্রীচণ্ডী সেই ব্রহ্মের শক্তি, সুতরাং মহামায়াই ব্রহ্ম। দ্বিতীয়, পরমাত্মা সর্বব্যাপী চৈতন্য। বিশ্বজগতে সূর্য, চন্দ্র, দেবতা, মানব, স্থাবর, জঙ্গম যা কিছু বস্তু বা প্রাণী আছে সকলের অধিষ্ঠান চৈতন্যরূপে এই পরমাত্মাই বিরাজ করছেন। প্রতি জীবে যিনি জীবাত্মা, বিশ্বজগতের সমষ্টি জীবে তিনিই পরমাত্মা। তৃতীয়, এই পরমাত্মাই সকাম কর্মকারী দিগকে যজ্ঞাদির ফল অর্পণ করে থাকেন। ইনিই জীবের কর্মফল বিধাতা, ইনিই জীবের পাপ পুণ্যের কর্মফল দাতা। চতুর্থ, এই পরমাত্মাই বিশ্বজগতের একমাত্র ঈশ্বরী এবং ইনি ধনার্থী সাধককে ধন দান করেন। বিশ্বজগতের একমাত্র কর্তী বলে বিশ্বের ধনভাণ্ডারও এই পরমাত্মার অধিকারে রয়েছে। ইনি ইচ্ছা না করলে ধন কাকেও আশ্রয় করে না।
পঞ্চম, এই পরমাত্মা ভাবসমূহের মধ্যে পরম ভাব এবং উপাদ্য উপাস্য দেবতাগণের মধ্যে শ্রেষ্ঠ দেবতা। ইনি সর্বরূপে সর্বশরীরে বিরাজিত রয়েছেন। ইনি সমস্ত বস্তু ও প্রাণীর প্রাণ শক্তিরূপে বিরাজিত আছেন। ষষ্ঠত, বিশ্বব্রহ্মাণ্ডে যে সকল দেবতা আছেন তারা প্রত্যেকে যেখানেই থেকে হোক যে কর্মই অনুষ্ঠান করেন তার দ্বারা এই পরমাত্মারই উপাসনা করা হয়। সপ্তমত, এই পরমাত্মা সকল জীবের ভোজন শক্তি রূপিণী, দর্শন শক্তি রূপিণী, শ্রবণ শক্তি রূপিণী, এমনকি জীবনী শক্তি রূপিণী। ইহারই শক্তিতে জীবেরা আহার করে এবং প্রাণধান করে ধারণ করে থাকে। অষ্টমত, পরমাত্মাই বিশ্বজগতের নিমিত্ত কারণ ও উপাদান কারণ। এই পরমাত্মাই একমাত্র নিত্য বস্তু এবং ইহার সৃষ্ট জগৎ এরই শক্তিতে জন্মাচ্ছে, স্থিতিলাভ করছে এবং লয়প্রাপ্ত হচ্ছে। নবমত, যে সকল জীবেরা পরমাত্মার এই প্রকার রহস্যের কথা জানে না তারাই পুনঃ পুনঃ এই সংসারে জন্মবন্ধন মৃত্যু রূপ যে চক্র তার ক্লেশপ্রাপ্ত হয়। দশম, সর্বশক্তিময়ী পরমাত্মাকে অমান্য বা উপেক্ষা করলে সকল জীবের সর্বপ্রকার হীনতা বা অমঙ্গল হয় এবং এই পরমাত্মাকে অশ্রদ্ধা দেখালে জীবের অকল্যাণ হয়। তাই শ্রদ্ধা, নিষ্ঠা, ভক্তি প্রতিপাদ্য বিষয়। এগারো, কি পার্থিব ভোগ কি অপার্থিব ভোগ, সমস্তই এই পরমাত্মা তার প্রিয় সাধকের প্রতি তার দানের সামগ্রী। বারো, পরমাত্মা সচ্চিদানন্দ স্বরূপ ও সর্বগত। পরমাত্মাতে সমগ্র ব্রহ্মাণ্ড অধিষ্ঠিত রয়েছেন। তেরো, এই পরমাত্মাই উপাসকের অভীষ্ট পূরণ করেন। আন্তরিক প্রার্থনা করলে জীবের সর্বপ্রকারের অভাব এই পরমাত্মাই মোচন করে থাকেন। এ প্রসঙ্গে কথামৃতকার শ্রী শ্রী ঠাকুর দেখিয়েছেন, আমাদের বলেছেন কেমন করে প্রার্থনা করতে হয়। তিনি বলছেন, মা, আমি তোমার শরণাগত, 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 তোমার শ্রীপাদপদ্মে শরণ নিলাম। দেহসুখ চাই না মা, লোকমান্য চাই না মা, অষ্টসিদ্ধি চাই না, কেবল এই করো যেন তোমার শ্রীপাদপদ্মে শুদ্ধা ভক্তি, নিষ্কাম, অমলা, অহেতুকী ভক্তি হয়। তিনি আরো বলছেন, আর যেন মা তোমার ভুবনমোহিনী মায়ায় মুগ্ধ না হই, তোমার মায়ার সংসারে কামিনী কাঞ্চনের ওপর ভালোবাসা যেন কখনো না হয় মা। তোমা বই আমার আর কেউ নাই। আমি ভজনহীন, সাধনহীন, জ্ঞানহীন, ভক্তিহীন, কৃপা করে শ্রীপাদপদ্মে আমায় ভক্তি দাও। যেন সাক্ষাৎ ভগবান প্রেমের দেহ ধারণ করে জীবকে শিক্ষা দিচ্ছেন কি রূপে প্রার্থনা করতে হয়। চোদ্দ নম্বর, দেবতা ও মানবগণ যে তত্ত্বের অনুসন্ধান করেন সেই দুর্লভ পরমাত্মা তত্ত্ব পরমাত্মা স্বয়ং প্রকাশ করেন। জীবের কল্যাণের জন্য পরমাত্মা তার কৃপা পাত্র উপযুক্ত অধিকারীর নিকট তার প্রকৃত স্বরূপ রহস্যের কথা প্রকাশ করে থাকেন। পরমাত্মা তার নিজের সম্বন্ধে তত্ত্বকথা যদি তিনি নিজে না প্রকাশ করেন, তাহলে জগতে কোন প্রাণী পরমাত্মার ইচ্ছার বিরুদ্ধে জীব, জগৎ ও ঈশ্বরের সম্বন্ধে প্রকৃত রহস্যের কথা প্রকাশ করা তো দূরে থাকুক, ধারণাই আনতে পারে না।
পনেরো, পরমাত্মা যে জীবকে রক্ষা করতে সংকল্প করেন তাকে তিনি অপর সমস্ত প্রাণী অপেক্ষা বড় করেন। তিনি প্রসন্ন হলে ও ইচ্ছা করলে তার প্রিয় উপাসককে সৃষ্টিকর্তা ব্রহ্মার পদ প্রদান করেন, অথবা তাকে অতীন্দ্রিয়ার্থদর্শী ঋষি বা শাস্ত্রোজ্জ্বল বুদ্ধিযুক্ত করেন। পরমাত্মার প্রসাদে জীব ভোগরাজ্যের সর্বশ্রেষ্ঠ পদ ইন্দ্রত্ব, মনুত্ব বা ব্রহ্মত্ব বা ত্যাগরাজ্যের সর্বোচ্চ সীমা মোক্ষপদ লাভ করে থাকে। মহাজ্ঞানী বা মহাভক্ত বা মহাযোগী করিবার ক্ষমতা একমাত্র পরমাত্মারই আছে। পরমাত্মাই জীবের সকল শক্তির আধার। যোদ্ধা যুদ্ধ করে তার আপন শক্তিতে নয়, পরন্তু পরমাত্মারই শক্তিতে। ষোলো, পরমাত্মাই এই জগৎ ব্রহ্মাণ্ডের বাইরে অন্তরে ওতপ্রোতভাবে অনুপ্রবিষ্ট রয়েছেন। সতেরো, পরমাত্মাই স্বর্গলোক, আকাশ এবং হিরণ্য গর্ভ ব্রহ্মাকে সৃষ্ট করেছেন। পরমাত্মা বিশ্ব সৃষ্টি করে প্রকৃতি রূপে সকল পদার্থে অনুপ্রবিষ্ট আছেন এবং চৈতন্য রূপে ভূ ভুব স্ব এই তিন লোক ব্যাপিয়া অধিষ্ঠিত রয়েছেন। আঠেরো, এই পরমাত্মা লীলাময়ী ও স্বাধীন। পরমাত্মা সৃষ্টি ব্যাপারে অপর কাহারও সাহায্য আবশ্যক করেন না। তিনি স্বয়ং এই তিন লোক সৃষ্টি করে এর অন্তরে ও বাহিরে প্রাণশক্তি রূপে বায়ুবৎ বায়ুর ন্যায় অধিষ্ঠিত আছেন। এই বিরাট সৃষ্টি পরমাত্মারই বিরাট মহিমা। তিনি পৃথিবীয়াদি সকল লোকে নিজ মহিমার সাথে অধিষ্ঠান করে থাকেন, তাহাতে সকল পদার্থ আশ্রয় করে আছে। কিন্তু তিনি স্বয়ং নির্লিপ্তভাবে অবস্থিত বলে তাহাতে কোনো প্রকার অবিদ্যা মালিন্য দৃষ্ট হয় না। উনিশ, পরমাত্মা স্বরূপে নির্গুণ ও নির্বিকার থেকেও সৃষ্টিলীলা করবার জন্য ত্রিগুণময়ী হয়ে থাকেন। তিনি সমকালে অচল ও সচল, নির্গুণ ও সগুণ, অরূপ ও স্বরূপ, তত্ত্বাতীত ও তত্ত্বময়, সংকল্প শূন্য ও সংকল্প যুক্ত, সমষ্টি চৈতন্য ও ব্যষ্টি চৈতন্য। তিনি অদ্বিতীয় একমাত্র সত্তা। সৃষ্টি প্রবাহ তাঁরই অনন্ত করুণার ধারা। তিনি তার সৃষ্ট বস্তুর অধিষ্ঠান চৈতন্য, অথচ অহংকার বা অভিমান শূন্য বলে তিনি কোনো বিষয়ে লিপ্ত হন না। সকল পদার্থের সঙ্গে তিনি অসঙ্গ ও উদাসীনভাবে অবস্থান করেন। জীবের প্রতি স্বাভাবিক করুণাবশত, অহৈতুকী করুণাবশত তিনি বিশ্ব সৃষ্টি করে সকল পদার্থে প্রাণশক্তি রূপে অধিষ্ঠিত থেকে পরবৈরাগ্য বলে তিনি নির্লিপ্তভাবে থাকতে পারেন। সকল সৃষ্টির মূল কারণ হয়েও তিনি যে কেমন করে তার সৃষ্টির সঙ্গে জড়িত হয়ে সকল পদার্থ হতে নির্লিপ্ত থাকতে পারেন, ইহা জীবের ধারণার অতীত, কিন্তু পরমাত্মার মহিমাই এই প্রকার। কুড়ি, তিনি এই বিশ্ব সৃষ্টির প্রত্যেক বস্তু ও প্রাণীকে ধারণ করে আছেন বলে এই সৃষ্টি এখনো পর্যন্ত বজায় আছে। পরমাত্মার শক্তিও যেমন অদ্ভুত, তার করুণাও সেরূপ অনন্ত অপার। পরমাত্মার প্রসন্নতাই জীবের লক্ষ্য। একুশ, মহামায়ার স্বরূপ ও পরমাত্মার প্রকৃত তত্ত্ব এ যাবৎ না জানার জন্য আমাদের এই প্রকারের পরমাত্মাকে উপেক্ষা করা হয়েছে। আমরা সেই জন্য সতত অপরাধী। আমাদের সেই অপরাধ ক্ষমা প্রার্থনার জন্য আমরা মহামায়ার উদ্দেশ্যে তার প্রসন্নতার জন্য তাকে প্রণাম করছি মুহুর্মুহু বারবার। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বাতি হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।